গত 7 তারিখ ডানকুনিতে বিজেপির সংকল্প যাত্রাকে কেন্দ্র করে যেভাবে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ ধস্তাধস্তি হয় এবং তারই জেরে পুলিশ কিন্তু তারপর সেই যে বিজেপির কর্মী সমর্থকরা তারা কিন্তু সেই ব্যারিকেড ভেঙে ফেলে এবং তারপর NH 19 অর্থাৎ দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ডানকুনি ক্রসিং তারা টায়ার জ্বালিয়ে অবরোধ করেন এবং পরে পুলিশ সেখানেও কিন্তু ধৈর্য দেখিয়ে বিজেপি কর্মী সমর্থকদের বুঝিয়ে সুঝিয়ে সেই অবরোধ তুলে দেয় এবং
পুলিশ তোমার ডিএ বাকি, পুলিশ তোমার ডিএ বাকি, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তোমায় জানাই হায় হায়।
সমস্ত কর্মী সমর্থকদের পুলিশ কিন্তু খুঁজছেন এবং গ্রেপ্তারও করেছেন ছজনকে। আপনাদের জানাবো দর্শক যে বিজেপির যুব সভাপতি সহ ছজনকে এই মুহূর্তে ডানকুনি থানার প্রশাসন গ্রেপ্তার করেছেন এবং যতটুকু জানতে পারছি আগামীকাল তাদের শ্রীরামপুর আদালতের উদ্দেশ্যে পাঠানো হবে। এবং তার আগে দর্শক আপনাদের জানাই যে এই মুহূর্তে কিন্তু ডানকুনি থানার 100 মিটার একেবারে নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হচ্ছে, অর্থাৎ রীতিমতো বাঁশ দিয়ে 100 মিটার ঘিরে ফেলা হচ্ছে যাতে গত 7 তারিখের ঘটনার পুনরাবৃত্তি কোনোরূপভাবে না হয়, তার জন্যই কিন্তু কঠোর পদক্ষেপ নিচ্ছে চন্দননগর পুলিশ কমিশনারেটের নির্দেশে ডানকুনি থানার প্রশাসন। এবং এই মুহূর্তে কিন্তু থানা চত্বর একেবারে বাঁশ দিয়ে ঘিরে ফেলা হচ্ছে যাতে যে ছজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের আদালতে নিয়ে যাওয়ার পথে কোনোরূপ কেউ বাধা সৃষ্টি না করতে পারে। এবং আপনাদের জানাই যে গত 7 তারিখ যে পুলিশি কাজে বাধা দেয়া এবং ব্যারিকেড ভেঙে ফেলা এবং পুলিশ আহত হওয়া, এই যে সরকারি কাজে বাধা দেওয়ার জন্য তাদের কিন্তু বিভিন্ন ধারায়, একাধিক ধারায় পুলিশ মামলা রুজু করছে এমনটাও জানা যাচ্ছে।
রবিবারে আপনাদের মিছিল ছিল, সেখানে খণ্ডযুদ্ধ পরিস্থিতি হয়, মঙ্গলে ধরপাকড় শুরু হয়েছে, কি বলবেন?
প্রশাসন প্রশাসনের মতো কাজ করছে, আমরা রাজনীতি করি, আমরা রাজনৈতিকভাবে তার মোকাবিলা করব। আমাদের জেলা এবং রাজ্য নেতৃত্ব চিন্তা ভাবনা করছে কীভাবে এর মোকাবিলা করা যায়।
এখন পর্যন্ত কজনকে অ্যারেস্ট করা?
এখনো পর্যন্ত 6 জনকে অ্যারেস্ট করেছে।
এখানে কারা মানে কারা আছে?
আচ্ছা, মেজর ঋত্বিক পাল আছে, তারপরে আমাদের যুবর প্রেসিডেন্ট জেলার অর্ণব আছে, একটা মণ্ডলের প্রেসিডেন্ট আছে, এরা সব আছে।
এটাকে কিভাবে দেখছেন আপনারা? মানে শাহজাহান তাকে গ্রেফতার করতে পারছেন এখনো ইডি এতে, আর এখানে
পশ্চিমবাংলায় বিরোধীদের কণ্ঠস্বরকে রুদ্ধ করার চক্রান্ত এটা তো সারা জীবন হয়ে আসছে 2021-এর পর থেকে। এটাও তার বিকল্প নয়। কোথাও হয়তো তাড়াতাড়ি অ্যাকশন হয়, এখানে লেটে অ্যাকশন হয়েছে।
যেখানে দেখা যাচ্ছে ইডি গাড়ি ফাড়ি ভাঙচুর করছে, সেখানে কিন্তু তাদের গ্রেপ্তার হচ্ছে, আবার তাদের জামিন অযোগ্য ধারায়।
এটা একটাই বলবো, বাংলার মানুষ দেখুক
আগামীকালকে কোনো কর্মসূচি আপনাদের আছে প্রতিবাদে?
সেটা জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব বসে ঠিক করবে। এই মুহূর্তে আমার কাছে কোনো খবর নেই।
এবং আগামীকাল তাদের আদালতে পাঠাবে ডানকুনি থানার প্রশাসন এবং আদালত কি নির্দেশ দেয় সেদিকে যেমন রাজনৈতিক মহলের নজর থাকবে, নজর থাকবে আমাদেরও। Arup Maitra, Times of News Bangla, Dankuni, Hooghly.